তা ফ্রেন্ডস, আমরা এখন Park Street thirty first night আজকে আজকে দু হাজার তেইশ শেষ আর চব্বিশ শুরু, অলরেডি বারোটা বেজে গেছে। আর পার্ক স্ট্রিটে আমার নতুন ব্লগ আর নতুন চ্যানেলের জন্য নতুন ব্লগ ভিডিও। এটা ব্লগ না, এটা জাস্ট এনজয় করার জন্য যে ফার্স্ট আজকে দু হাজার তেইশকে হারাবো, দু হাজার চব্বিশে গ্রহণ করে নেবো, সেই আনন্দে এখানে এসেছি। দেখো লোক কিন্তু এমনিতে চিল্লাচ্ছে এখানে, কিন্তু তেমন কিছু না, খালি বারোটা বাজে যায়, বারোটা বাজে আর এক দু মিনিট বাকি। প্রচুর প্রচুর দেখো ভাই, মালে মাল সব ভর্তি, প্রচুর লোক, প্রচুর প্রচুর এনজয় করছে। ওদিকে পুরো লাইটিং খুব সুন্দর, সত্যি অ্যামেজিং, খুব সুন্দর, পুরো রাস্তা জুড়ে লাইটিং আর লাইটিং। আমি জুম করে দেখাই, দেখো পুরো লাইটিং আর লাইটিং রাস্তা। এখানে দেখো লোক সব মানে চিল্লামিল্লি করছে, কিন্তু পিছনে কিন্তু কোনো কিছু আসলে হচ্ছে না, এমনি বিনা কারণে সব চিল্লামিল্লি করছে। দেখো এমনি বিনা কারণে সব লোকজন চিল্লামিল্লি করছে, তেমন কোনো আনন্দ কিছু নেই, শুধু এমনি জাস্ট। দেখো প্রচুর প্রচুর লোক এনজয় করছে, খুব আনন্দ, সত্যি আহ সত্যি অনেক লোক আনন্দ করছে। দেখো দেখো সত্যি আহ প্রচুর লোক, প্রচুর লোক আনন্দ করছে, প্রচুর লোক। বেজে গেছে, এটা দেখো বারোটা বেজে গেছে, বাজি ফোটা অলরেডি শুরু হয়েছে। আহ লোক আর লোক চারিদিকে দেখো, রাস্তা ভর্তি লোকজন। তা দেখো চারিদিকে রাস্তা বন্ধ করে দিয়েছে অলরেডি, আর মানে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, সব বস্তা বন্ধ, পুরো টোটাল ঘুরে রাউন্ড মেরে তারপরে যেতে হচ্ছে। আমরা লাইটিংটা দেখবো বলে একটু এসেছি, বারোটা বেজে গেছে অলরেডি, তারপরে এখনো দেখ এখনো দেখতে পারিনি এরকম অবস্থা, ঢুকতে পারিনি এরকম অবস্থা, এত ভিড়।
দেখো আমরা রাস্তাতে ঘুরে ঘুরে বললো পুলিশে যেটা করলাম যে ঘুরে যেতে হবে, মানে পুরো চারি সাইড বন্ধ করা, মেন যে জায়গাটা লাইটিং ওই জায়গাটায় আমরা এখনো যেতে পারিনি। তো আমরা কিন্তু এই পার্ক স্ট্রিটে এবার ঢুকলাম এত সময় পরে। পিছনে দেখো কত লাইন, প্রচুর লোক, প্রচুর ভিড়। আমার সাথে আমার বন্ধু এসেছে মহন্ত, আমরা দুজন এসেছি ঘুরতে Park Street. সত্যি খুব ভালো লাগছে, প্রচুর ভিড়, প্রচুর আনন্দ, প্রচুর লাইটিং। চলো আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের করে দেখাই। আচ্ছা দেখো, আরে কি লাইটিং ভাই, সত্যি ভাই সত্যি।
Beyond the barricade. Those who wish to board buses or other metro services kindly access Camac Street on the right side of Allenburg. Those who wish to go towards Mallick Bazar are requested to move straight from Allenburg. Please follow the directional boards and signs and do not move in the opposite direction under any circumstances. To keep yourself and others safe, please wear mask and follow the other COVID protocols.
দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর কিন্তু লোকজন এখন, কি ভিড় দেখো, রাত বারোটা কিন্তু বেজে গেছে অলরেডি।
Enjoy the festivities and make way for others to enjoy.
দেখো এখনো লোক কিন্তু কেউ কমেনি, গাড়িতে করে লোক দেখছে, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, তাও ভিডিও করে দেখো একটু।
কলকাতা পুলিশের পক্ষ থেকে পার্ক স্ট্রিটে আসা সকল দর্শনার্থী এবং পথচারীদের
এখানে মেন মূলত রাস্তার দু সাইডে লাইটিং, রাস্তার মানে কি রাস্তার দু সাইডে লাইটিং আর রাস্তার দু সাইডে লোক ঘুরবে, এই হলো সিস্টেম। এই ছাড়া আর কিছু না এখানে। আর সব লোক ছবি তুলছে, এছাড়া তেমন কোনো আনন্দ নেই। তবু তবু খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। অলরেডি ভিড়ে মানে সারা রাত এখানে ঘুরতে ঘুরতে খিদে লেগে গেছে। বন্ধু এখন এগরোল খাবে, এগরোল দোকানদার বলছে যে এগরোল এখন দেরি হবে। চলো দেখ এগরোল দোকানে খুব ভিড়, এগরোল দোকানে ভিড়, দেখো লাইন পড়ে গেছে। এগরোল কখন বানাবে ঠিক নেই, আমাদের বললাম তো বলে এক ঘন্টা দেরি হবে। দেখো রাত একটা বেজে সতেরো মিনিট, এখনো লোক দেখো, লোকের ভিড় কিন্তু কমেনি। তা থার্টি ফার্স্ট নাইটে সত্যি এখানে অসাধারণ, মানে অসাধারণ, যেরকম লাইটিং আর সেরকম মানুষ প্রচুর পরিমাণে এখানে আনন্দ এনজয় করছে। সত্যি খুবই ভালো লাগছে আমাদেরও এসে। দেখো রাত কিন্তু একটা বেজে গেছে, তারপরেও কিন্তু এখনো লোকজন এখান থেকে কমেনি। আর এদিকে সেই লাইটিং, অসাধারণ লাইটিং। চল দেখি দেখো এবার একটু ভিড় কমেছে, আমরা ভিড়ের ঠেলায় আমরা দেখতে পাইনি, এখন একটু ভিড় কম লাগছে বলে যাচ্ছি। আর দেখো রাত কিন্তু একটা সতেরো, তারপরে অবস্থা দেখো মানুষের এখন রাস্তায় তো অলরেডি জাম পড়ে গেছে। তা ফ্রেন্ডস আমরা অলরেডি রাত একটা পার হয়ে গেছে,
একটা চৌত্রিশ।
একটা চৌত্রিশ। তো আমরা এবার এখান থেকে বেরাবো। আর লোকজনও অলরেডি সব চলে আসে, দেখো লোকজন আর তেমন নেই, লোকজন সব বেরিয়ে যাচ্ছে, মানুষজন আর কতক্ষণ থাকবে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। দেখো তুমি পিছনে ব্যাকগ্রাউন্ড দেখালে বুঝতে পারবে লোকজন অলরেডি। কিন্তু আমরা প্রচুর এনজয় করলাম, প্রচুর আনন্দ করলাম, ঘুরলাম। আর লাইট অলরেডি বারোটার পরে এখানে কি হয়, বারোটার পরে দেখো যে গেটগুলো বন্ধ করে দেয়, তুমি রাস্তায় ঢুকতে পারবে না বারোটার পরে। বারোটার আগে থাকতে তোমার রাইটে রাস্তা দুই সাইড দিয়ে।
এখন আমরা রওনা ভূতনাথ
আমরা এখন যাচ্ছি ভূতনাথ, ভূতনাথ থেকে আমরা আমরা পুজো দেবো, পুজো দিয়ে বাড়ি যাবো, বাড়ি যেয়ে সকালবেলা আবার বেরোবো আমরা দক্ষিণেশ্বর। তুই দেখো সবাই কিন্তু এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে। এটা পার্ক স্ট্রিটে থার্টি ফার্স্ট নাইট, আর থার্টি ফার্স্ট নাইট নেই, এখন হয়ে গেছে ফার্স্ট জানুয়ারি, যেহেতু রাত বারোটা পার হয়ে এখন একটা তিরিশ চব্বিশ বাজে, পঁয়ত্রিশ বাজে।
পঁয়ত্রিশ
এই কারণে এখন আমাদের আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার এক এক দু হাজার চব্বিশ। দেখো সবাই খুব আনন্দ করে বাড়ি যাচ্ছে। তো এইখান থেকে কিন্তু এইখান থেকে মূলত শুরু লাইটিংটা, দেখো এখান থেকে শুরু, এখান থেকে শুরু লাইটিং, মানে মেন রোডের যে ব্রিজটা খুব সুন্দর করে সাজিয়েছে, এইখান থেকে লাইটিং শুরু পুরো একদম তোমারও পিছনের সাইড পর্যন্ত। দেখো এই যে I love Kolkata লেখা, এইখান থেকে কিন্তু মেন লাইটিংটা শুরু। পার্ক স্ট্রিটে যখনই আসবে মেন রোড থেকে I love Kolkata লেখা, এইখান থেকে তোমরা ঢুকবে, পুরো একদম পুরো লাইটিং থাকে, পুরো রাস্তা, অন্য কোথাও যাবে না, মেন রোড থেকে ডাইরেক্ট এখান থেকে শুরু কিন্তু লাইটিং। যখনই তোমরা আসবে পার্ক স্ট্রিট যেহেতু এখান থেকে শুরু। তা চলো ফ্রেন্ডস, আজকে কিন্তু থার্টি ফার্স্ট নাইটের শেষ দিন, আজকে আমরা এক এক দু হাজার চব্বিশ হয়ে গেছে, দু হাজার তেইশ কিন্তু চলে গেছে। তার এটা আমার একদম নতুন চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেল, আর তোমরা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকো।
গাড়ি বলে সিঙ্গেল পড়ে গেছে,
আমরা সারা ভারতবর্ষ ঘোরাবো তোমাদেরকে আমি একদম অবশ্যই।
সিঙ্গেল পড়ে গেছে, বুঝতে পারছি তো।
এখান থেকে আমরা কিন্তু কাল সকালে যাব দক্ষিণেশ্বর। তো ওটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও থাকবে দক্ষিণেশ্বরের।
আর এখন রাত বারোটা বেজে গেছে, সোমবার হয়ে গেছে,
আজকে ইচ্ছা ছিল ভূতনাথ যাওয়ার,
দুটো দুটো বাজতে যায়। আমরা এখন যাবো ভূতনাথ মন্দির।
প্রায় রাত রাত দুটো বেজে গেছে ঘুরতে ঘুরতে। আমরা পাকিস্তান প্রচুর এনজয় করেছি, প্রচুর।
এখন দুটো বাজে,
দুটো বাজে, আমাদের ইচ্ছা আছে ভূতনাথে যাওয়ার, তা যদি যেতে পারি তাহলে সেখানে ভিডিও করতে পারবো।
ভূতনাথে যাবো।
আর ঠান্ডাটা মানে হাঁটতে থেকে পুরো ঠান্ডা আর নেই, তো প্রচুর জমে এনজয় করেছি আমরা, আরও এনজয় করবো ভাবছি। আর বছর তো এখানে আসবোই, মানে সত্যি খুব ভালো লেগেছে, যা মানে পুরো ভাবা যায় না এতটা। এখন তো ভিড় কমে গেছে, রাত বারোটা পার হয়ে গেছে প্রায়। এখন কটা বাজে দোস্ত?
দুটো একটা
রাত দুটো বেজে গেছে, একটা তিপ্পান্ন। আমরা মাঝে একটু ঘুরলাম ফিরলাম, সে ভিডিও আর করতে পারিনি, অনেক ভিড় ছিল। তা একটা তিপ্পান্ন হয়ে গেছে, তাও দেখো রাস্তাঘাটে এখনো প্রচুর লোক, প্রচুর জ্যাম, এখনো লোক ছবি তোলায় ব্যস্ত সব আমাদের। একটা সবচেয়ে প্রবলেম যেটা দেখো, এই যে I love Kolkata, এখান থেকে শুরু করবে, তাহলে তোমরা ঠিকঠাকভাবে মানে পুরো লাইটিংটা দেখতে পারবে। আমরা কিন্তু প্রথমে বুঝতে পারিনি, প্রথমে কিন্তু আমি ফার্স্ট এসেছি এই জায়গায়, কিন্তু কিন্তু আমি ঘুরে গেছিলাম, অনেক ঘুরে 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 মানে এই এই জায়গাটা ঠিক করতেই পারছিলাম না। প্রথমে আমি যাওয়ার সময় দেখেছি দূর থেকে, কিন্তু রাস্তা তখন সামনে ব্লক ছিল। আর এখন কিন্তু মানে কতটা ঘুরে এখানে আসছে তুমি ভাবতে পারছো না। মানে সে কারণে তোমরা যখন যাবে এখান পিছনে I love Kolkata, এখান থেকেই শুরু করবে, তাহলে তোমরা পুরো লাইটিংটা দেখে আসতে পারবে সুন্দরভাবে। আবার এখানে এসে শেষ করবে, পার্ক ঘুরে এসে এখানে শেষ করবে। তারপর সত্যি জমিয়ে জমিয়ে আড্ডা করলাম, মানে এরকম যে এখানে আনন্দ হয় আমি কখনো আসিনি, ফার্স্ট এসেছি। এই Park Street যে থার্টি পার্সেন্ট এতটা আনন্দ হয় তা আমি জানতাম না। এবার থেকে দু হাজার পঁচিশ সালে আশা করি যদি সুস্থ থাকে শরীর, হ্যাঁ অনেক আগে আসবো, মানে পাঁচটা বিকেল পাঁচটা ছটার দিকে আসবো, তাহলে অনেকটা আনন্দ করা যাবে। রাত্রে প্রচুর ভিড় বেড়ে যাবে না, আর মানে মানে ভিড়ের ঠেলায় আর ছবিটাই তোলা যায় না। চলো ব্লগ শেষ করছি। এটা একটা এনজয় ব্লগ ছিল, জাস্ট থার্টি ফার্স্ট নাইট, মানে দু হাজার তেইশকে হারালাম, দু হাজার চব্বিশকে গ্রহণ করলাম। জাস্ট এটা এটাই হলো আমাদের এই ব্লগের, মানে এই যে ব্লগটা করলাম এটা শুধু কষ্টদায়ক, মানে দু হাজার তেইশটাকে হারালাম আর দু হাজার চব্বিশটা পেলাম। তো দু হাজার চব্বিশ আমার খুব কষ্টদায়ক দিন ছিল, খুব খারাপ।
নতুন বছর আমরা নতুনভাবে কাটাতে চাই।
তা Happy New year, সবাই ভালো থাকো, সুস্থ থাকবে, নতুন বছরকে নতুন বছরকে সুন্দরভাবে কাটাবে।
সবাইকে Happy নিউ ইয়ার সবাই।
আমার বন্ধু মোহন্ত আর আমি এসেছিলাম।
হাই গাইস, তোমরা সবাই ভালো থাকো, নতুন বছর নতুনভাবে কাটাও।
একদম একদম আবার ভালো থাকি, আনন্দ করো।
আমরা ভালো থাকি, এনজয় করি, আনন্দ করো, তোমরা সবাই ভালো থাকো।
দেখা হচ্ছে নতুন বছর আবার এই Park Street এ। আর তার মধ্যে অনেক ব্লগ ভিডিও করবো, তোমরা দেখবে অবশ্যই, আর অনেক আনন্দ হবে। তা ভাই দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওয়ে।